বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। ইমার্জেন্সি যারা ঘরজামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে একদম ফ্রিতে বিয়ে করানো হবে, আরও তাদেরকে উপহার দেব। এখন আমাদের ইমার্জেন্সি ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে ইচ্ছুক থাকেন তাহলে শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করবেন। সকালে আসবেন, বিকেলের মধ্যেই ঘর জামাই দিতে পারবো। ভাবতেছেন ঘর জামাই থাকা আবার কিভাবে? লাভ কাদের? আপুদের লাভ। যারা ভাই বিরাদার আছেন তাদের লস। কেন বলছি? একটা আপু যদি বাড়িতে বাজার সদাই করার জন্য একজন ম্যানেজার রাখে, অন্তত পক্ষে প্রতি মাসে তাকে 10,000 টাকা বেতন দিতে হবে। ওই আপু যদি ওই ভাইকে বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা তার দেয়া লাগলো না। প্রতি মাসে যদি 10,000 টাকা দিতে হয়, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা। তাহলে কি বুঝেন কার লাভ? আপুদের লাভ নাকি আমাদের লাভ? আপুদের লাভ। তো বন্ধুরা, অনেক পাত্রী আমাদের কাছে আছে, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, সবাই কিন্তু ভিডিওতে আসতে চায় না। দর্শক বন্ধুরা, কয়জনকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি আপনারাই বলেন। আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করো? সম্ভব না। আমরাও কিন্তু বিয়ে শাদী করলে হাটে বাজারে যে বলতে পারবো না, সম্ভব না ভাই, কখনো সম্ভব না। আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমার সাথে কিভাবে আপনি সঠিক নিয়মে যোগাযোগ করতে পারবেন? একদম 100-এ 100% আপনি আমার বাড়িতে কিভাবে আসতে পারবেন, কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাড়িতে আসবেন, আমার সাথে কিভাবে আপনি ঘুরবেন, কিভাবে আপনি বিয়ে শাদী করবেন। আমার নাম্বার যে পায় সেই আমাকে ফোন দেয়। আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে সবাই শুনবেন, আগে কেউ ভুল বুঝবেন না। ধরেন আমার নাম্বার আজকে যে পাবে সেই আমাকে ফোন দিবে। আমাদের এমনও ভিডিও 30-40 লক্ষ মানুষে দেখে, 1 লক্ষ মানুষে 10 লক্ষ মানুষে দেখলে 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। 1 লক্ষ মানুষের সাথে কি কথা বলা সম্ভব? কোনোদিনও সম্ভব না ভাই। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই, তার নাম কি, তার দেশের বাড়ি কোথায়, তার শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, কি জন্য তার বউ গেছে, মনের কথা সুন্দরভাবে ভালো মতো শুনতে গেলে সর্বনিম্নে 30 মিনিট সময় লাগবে। 30 মিনিট করে যদি আমি 10 জনের সাথে কথা বলি 5 ঘন্টা সময় লস হবে। 20 জনের সাথে কথা বলতে গেলে আমার 10 ঘন্টা সময় লস হবে। 20 জনের সাথে কথা বললে একজন সদস্য হইতেও পারে, নাও পারে। এখন আমরা একটা অফার দিচ্ছি। আগে আমরা একটা বিয়ে করাই দিয়ে নিতাম 10,000 টাকা, তাও কিন্তু আমাদের লস, কারণ আমরা বিভিন্ন জেলায় ঘুরি। দেখেন এর একটা গাড়ি নিয়ে একটা গাড়ি নিয়ে আমরা কত জায়গা যাই, একটা গাড়ি নিয়ে আমরা কত জেলায় ঘুরি, আমাদের কি খরচ আছে না? আমাদের কি তেল খরচ আছে না? আপনারা বলেন। একটা ভাইকে বিয়ে করাইতে গেলে 10টা আপুর সাথে কথা বলতে হয়, একটা আপুকে রাজি করাইতে হয়। উদাহরণ দিচ্ছি, সর্বনিম্ন 10টা। তা আমাদের কি তেল খরচ আছে না? আমরা কি ফ্রিতে কাজ করতে পারবো? করবো ফ্রিতে, কারণ গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য ফ্রিতে করব। যাদের ইনকাম আছে, সে অর্থ সম্পদ আছে, তার কেন ফ্রিতে কাজ করব? তো দর্শক বন্ধুরা, আমার নাম্বার যে পাবে সেই তো ফোন দিবে। তা আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? যার ফোন ধরে রিসিভ করি সেই কয় বিয়ে করব। বাড়ি আসতে বললে কয়জন আসতে পারবে? আমি একটা অনুষ্ঠান করি যে এক একজনের কাছে 500 করে টাকাও নিছি, 100 জন আসার কথা বলে আইসে 40 জন, 60 জন আসে নাই। আমার কি খরচ হয় নাই? আমি কি ডাইল ভাতের ব্যবস্থা করি নাই আপনাদের জন্য? আপনার জন্য 100 জন্য, আপনার 100 জন আসবেন, আমার এলাকায় আরো 300 জন মানুষকে আমার বলা লাগছে। সেই ক্ষেত্রে এখন থেকে যারা সদস্য হবেন, দারুণ একটা অফার দিলাম। আগে নিতাম 10,000 টাকা, এখন নিব 5,000 টাকা একটা বিয়ে করাই দিয়ে। আবার কাবিন টাবিন কিন্তু আমার ভিতরে না, কাবিন টাবিন সব আপনার। আমি মিডিয়া বাবদ, আমি একটা আপুর সাথে আপনাকে যোগাযোগ করাই দিব, আমি থাইকে বিয়ে করাই দিব, সেইটা বাবদ আমাকে দিবেন 5,000 টাকা। আপুকে আমার বাড়িও আনবো, আপনাকে আমার বাড়ি আনবো। কিভাবে আনবো? আপুর নাম্বার আমি আপনাকে দিব, আপনি আপুর সাথে কথা বলবেন, আপনার নাম্বার আপুকে দিব, আপু আপনার সাথে কথা বলবে, দুইজনে রাজি হয়ে যাবেন। আপুকে আনবো, ধরেন আপুর বাড়ি টেকনাফ, আপনার বাড়ি তেঁতুলিয়া। আমি আনবো আমার দেশের বাড়ি ফরিদপুর, আমি আনবো ফরিদপুরে। আপুরও আসতে বলবো এখান থেকে, আপনারও এখান থেকে আসতে বলবো, দুইজনকে এনে দুই দিক থেকে জোড়া দিয়ে দিব। এটাই আমার কাজ। আর আপনারা নিজেরা যাচাই বাছাই করে নেবেন, কেউ যাচাই বাছাই ছাড়া বিয়ে শাদী করবেন না। তা আমার সাথে যোগাযোগ কিভাবে করবেন? আমি কিভাবে বুঝবো যে আপনি 100% বিয়ে করবেন? আমি তো কারো ফোন রিসিভ করি না। আমার বিকাশ নাম্বারে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আরও 2000 টাকা আমার বাড়ি এসে অ্যাডভান্স করতে হবে। করার পরের থেকে আপনি আমার সদস্য। আমি যখন 3000 টাকা হাতে পাবো তারপর থেকে সদস্য। 1000 টাকা দেওয়ার পরে আমি আপনাকে ফোন দিব আমার নাম্বার দিয়ে। আর আপনি যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন ঠিক ওই নাম্বার দিয়েই আমাদের ফোন দিবেন। যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করবেন আপনি ওই নাম্বার দিয়ে আমাদের ফোন দিবেন। অন্য কোনো নাম্বার দিয়ে যদি ফোন দেন তাহলে তো আমি ভাববো যে এটা অন্য কেউ। যে নাম্বার দিয়ে যে ভাই সদস্য হবেন সেই নাম্বার দিয়েই ফোন দিবেন। তো বন্ধুরা, আমার বিকাশ নাম্বার কোনটি আপনাদের জানা দরকার। ফালতুভাবে কেউ ফোন দিবেন না, কারো ফোন রিসিভ করবো না, কারো ফোনও রিসিভ করবো না। আগে অ্যাডভান্স করবেন, আমি ফোন রিসিভ, আমি আপনাদের 3 দিনের মধ্যে ফোন দিব। আমার বিকাশ নাম্বার 974787974, 01974787974, 01974 78 79 74। একটা আরও দুইটা নাম্বার আছে, একটু শোনেন। 01724 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 95। এই যে একটা, দুইটা, আর একটা আছে 01785 930 510, 01785 930 510, 01785 930 510। এই তিনটা নাম্বার আমার বিকাশ, এই তিনটা নাম্বারই নগদ, এই তিনটা নাম্বারই হোয়াটসঅ্যাপ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই, আমার কোনো নগদ নাম্বারও নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন, সেই দায় কিন্তু আমি নেব না। আমিও যদি কখনো বলি আমার আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। তার আগে আর একটি কথা বলি, আমি একটা বিয়ে করাই দিয়া টোটাল নেই 10,000 টাকা, এখন নিচ্ছি 5,000 টাকা। এই 5,000 টাকার অফার অল্প কিছুদিন হয়তো রাখবো, সারা জীবন কিন্তু রাখবো না। আর একটা কথা বলি, একটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি 100 রুগী যায়, 100 রুগী কখনো ভালো হবে না। কারণ জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আমার কাছেও যদি 100 ভাই আসেন, 10 জন আসেন, 10 জনের আশা করি 8 জন, 7 জন, 8 জনকে ভালো কিছু দিতে পারবো, বাকি 2 জন 3 জনকে দিতে পারবো না, তারা কিন্তু অভিশাপ দিবেন। সেই জন্য যারা অ্যাডভান্স করবেন, দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন, কোনো টাকার কোনো দায় দাবি রাখতে পারবেন না। যদি এমন হয় কিয়ামতের মাঠে ওই টাকার কোনো দাবি রাখতে পারবেন না। যদি এমনটা হয় সব কিছু জেনে শুনে অ্যাডভান্স করবেন, আমি আপনাকে 3 দিনের মধ্যে ফোন দিব। আর যদি কোনো ভাই প্রবাস থেকে অ্যাডভান্স করেন, তার কিন্তু 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে, ফুল টাকা দিতে হবে। একটা বিয়ে করায় 5,000 টাকা নেই, 5,000 টাকায় দিতে হবে। কেন? অনেক প্রবাসী ভাই অনেক ভালো লোক, অনেক প্রবাসী ভাই অনেক খারাপ লোক। ভালোটা আগে বলি, অনেক প্রবাসী ভাইকে বিয়ে শাদী করাইছি, নাম্বার দিছি আপুদের, তারা তারা বিয়ে করে নিছে, আমাকে পরে 5,000-এর জায়গা 10,000-এর জায়গা 50,000ও দিছেন, ঠিক আছে। কিছু প্রবাসী ভাই আবার নাম্বার দিছি, তারা তারা বিয়ে করে নিছেন, আমাকে আর চিনেন না। আরও যে 10 জন 20 জন আপুর নাম্বার একটা ভাইকে দিছি, ওই নাম্বারগুলো নিয়ে আরো বন্ধু বান্ধবকে দিছেন, নিজে তো বিয়ে করছেন, বন্ধু বান্ধবও দুই চারজনকে বিয়ে করাইছেন, আরো আমার বদনাম করছেন। এখন কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করলে আমি কিন্তু কাজ করতে পারবো না, কারণ আমার মাধ্যমে ইন্ডিয়ায় কোনো বিয়ে শাদী হবে না। ক্লিয়ার কাট কথা। আর কোনো আপু ইন্ডিয়ায় কিন্তু বিয়ে শাদী করবে না। আমাদের কাছে অনেক বন্দা পাত্রী আছে যার বয়স 40, 42, 38, 35, অনেক গরিব ঘরে মেয়ে আছে, হয়তো একটা বেবি আছে। বর্তমান যুগে যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলি নিয়ে আস রয়েছি তোমারই। কেন জানেন? বর্তমানে একজন মেম্বারের চেহারা যদি সুন্দর হয়, বয়স যদি 25-30 বছর হয়, ইনকাম মাসে 10,000 টাকা, তাকে কয়জন মানুষ ভালোবাসে? 5 জন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, 500 জন। আর একজন এমপি মন্ত্রীর বয়স যদি 70-80 বছর হয়, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করানো হবে। কাদেরকে? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, মা বাবাকে কষ্ট দেন। কখনো কি একটাবার ভেবে দেখেছেন সুন্দরী বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে কখনো পাবেন না? দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না সুন্দরী বউ পেয়ে। অনেকে ভাবেন কি এই বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না। তাদেরকে বলি সকালে আসেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলে 1 লক্ষ টাকা পুরস্কার দিব। কোনো একটু জন্য যদি আপনার মা বাবাই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে কিন্তু আর আপনি পাবেন না। তাদেরকে সারা জীবন সাধনা করেও আপনি আনতে পারবেন না। তবে দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিয়েন না। যদি কোনো ভাই মা বাবাকে কষ্ট দেন, তার সাথে আমি নাই, আর সে সদস্য থেকেও বাদ। যদি কোনো আমার সদস্য হয়ে থাকেন, মা বাবাকে কষ্ট দেন, মা বাবাকে ভুলে যাচ্ছেন, তাকে সদস্য থেকে বাদ দেওয়া হবে। সুন্দরী বউ আছে ঘরে, ভাবতেছেন এরকম বউ তো আর পাবো না, একদিনের মধ্যে আপনাকে আমি বিয়ে করাবো। কিন্তু সুন্দরী বউ পেয়ে যে মা বাবাকে কষ্ট দিবেন না, বউকেও ভালোবাসবেন, মা বাবাকেও ভালোবাসবেন। তো যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, পৃথিবীর অলিতে গলিতে দেখাই দিবেন, পৃথিবীর যেন এই ভিডিওটা যেন কোটি কোটি মানুষে দেখে। এমনি তো আমাদের ভিডিও কয়েক লক্ষ, 10, 20, 30, 50 লক্ষ মানুষে দেখে, এই ভিডিওটা যেন কয়েক কোটি মানুষে দেখে। কেন? ভিডিওটা কোটি মানুষে দেখলে অন্তত পক্ষে যদি 1 কোটি 10 কোটি মানুষে দেখে, আমার মনে হয় 2-1 লক্ষ মানুষ মা বাবাকে ভালোবাসবে, আমার যেটুকু ধারণা। তো দর্শক বন্ধুরা, যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন।
যে শেয়ার করবেন মনের আদালতে মামলা দিব, মনের আদালতে 1 নাম্বার আসামি। আমার সাথে এইভাবে আপনাকে ঘোরাবো 1 মাস, আমার বাড়ি বেড়াবেন। যারা কমেন্ট করবেন তার হয়তো জেল হবে অল্প কিছুদিন, যে লাইক করবেন তারও সামান্য কিছুদিন মনের আদালতে আমার বাড়ি এসে বেড়াবেন। টাকা পয়সা কিছু চাই না ভাই, চাই একটু ভালোবাসা। কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। যারা মন থেকে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।